এখনোর জেনারেশন দেখিয়া ওটাও মনে হয় যে আমরা যখন ছোট আছলাম তখন আমরা কিরকম দিন কাটাইছি, আর এখনোর যে জেনারেশন যারা উঠে এখন তারা কিরকম দিন কাটার। তো যে বয়সে আমরা স্কুলো গিয়া, মনে করো কোনোদিন ই ঘটনাটা সবর লগে হইছে, যে বয়সে আমরা গিয়া স্কুলো গিয়া প্যান্টো পায়খানা করি দিতাম, আর পায়খানা করিয়া মা মা করিয়া ডাকতাম, হ্যাঁ, আর এখনোর জেনারেশনের ছেলেমেয়েরা ই বয়সে তারা প্রেমের মধ্যে পড়িয়া, প্রেমের সাগরে ভাসিয়া বিরহের বেদনায় তারা মানে আকুল বেকুল হয়ে যায়। যে দেশের মানুষের যেরকম শিক্ষার মান, তার ব্যবহার এরকমও থাকবো। তো এই ভদ্রলোকরে দেখুন, তাইন খুব সুন্দরভাবে বাসের সিঁড়ির মধ্যে ভারত লেখিয়া, ইন্ডিয়া লেখিয়া ফাড়া মারিয়া দাঁড়াইছে। তো এটা হচ্ছে যার যারই পরিচয় দেওয়া, ঠিক আছে? তো ব্যাপার হচ্ছে একটা কথা যে এটা তোমরা অতটুকু করতে পারবা বা তোমরা মতন দেশের মানুষে, ঠিক আছে, যে ভারতের লগে অতটুকু করতে পারবা, এর থেকে বেশি করার তোমরার অকাত নাই, না ক্ষমতা আছে, কিচ্ছু নাই। কারণ তোমরার মতন একটা পিঁপড়ার মতন দেশ ভারতের লগে মানে সেই তুলনার মধ্যেও আয় না। তো তোমরাই একলা একলা পাগল হইয়া মরো, ভারতে আর রেসপন্সও করে না, ঠিক আছে? কারণ এটার কারণ হইছে যে একটা ডায়লগ আছে না নি, যে হাতি চলে বাজার और কুত্তে ভোকে হাজার। যে বয়সে আমরা গিয়া প্যান্টো পায়খানা করে দিতাম, আর পায়খানা করিয়া মা মা করিয়া ডাকতাম, হ্যাঁ, আর এখনোর জেনারেশনের ছেলেমেয়েরা ই বয়সে তারা প্রেমের মধ্যে পড়িয়া, প্রেমের সাগরে ভাসিয়া বিরহের বেদনায় তারা মানে আকুল বেকুল হয়ে যায়। তো বর্তমান জেনারেশনের অবস্থা হইছে ওরকম। ইতার তোমরা কার্যকলাপ দেখার পরে ইতারে খালি জুতা দি বাইড়িবার ইচ্ছা হয়। যে আমার লাইফে কোনো সমস্যা নাই, ওটাও আমার কাছে সবচেয়ে বড় সমস্যা মনে হয়। ওটা চিন্তায়ও রাত্রে ঘুম হয় না। কিন্তু এখনোর মানুষ এত নিশ্চিন্ত যে তারা রাস্তার মাঝখানোর মধ্যে গাড়ি ঘোড়া ব্লক করিয়া, ট্রাফিক জ্যাম করিয়া মশারি টানিয়া আরামসে ঘুমাইতে পারে। যেমন তারার আচার ব্যবহার, ওরকম তারার চেহারা। চেহারা হয়তো বেরায় উপরে নি, চেহারা উপরে না, চেহারা তারার নিচে। তো এইরকম মানুষের চেহারা নিচেও থাকে।